গুড মর্নিং সবাইকে। সবাই কী করছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর তোমাদের Mou and the Day চ্যানেলের Mou ভালো আছে। তো শীত শুরু হয়ে গিয়েছে, তো শীতকালে যতটা মানে এমন সময় পড়া দরকার, এবছর কিন্তু ততটা শীত এখনও পড়েনি। তো তার জন্য কিন্তু মানুষের শরীর খারাপটাও বেশি হচ্ছে। তো সকালে আমি তেমন কাজ শুরু করিনি, এই সবেই জাস্ট মাদুরটা তুললাম।
দিনটা 12ই নভেম্বর বুধবার, আর 13ই নভেম্বর হচ্ছে আমার সোনার জন্মদিন। জন্মদিনের ব্লগটাও অবশ্যই আসবে, তোমরা দেখে নিও যে কেমনভাবে ছোটো করে পাড়ার বাচ্চাদের নিয়ে আমি সোনার জন্মদিনটা ভেবে রেখেছি।
তো সপ্তাহের
সেটাই মাঝে মানে ব্যস্ততম দিন, সোনার পাপা কাজে যাবে, তো তার জন্য সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিচ্ছিলাম, নিয়ে আবার ছুটি রান্নাবান্না বসাতে হবে। তো টাইমের অফিসের রান্নাটা, তার জন্য এদিকে হচ্ছে আমি বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নেওয়ার চেষ্টা করছিলাম। তো উঠেছিলাম অনেকক্ষণ, উঠে ওই বাসি জামা কাপড় ছেড়ে দিয়ে তারপরে দেখলাম যে ঠান্ডাটা একটু আছে, তো তার জন্য গায়ের চাদরটা মুড়ি দিয়ে নিলাম। দিয়ে নিয়েই আমি একেবারেই ঘর মুছে নিচ্ছিলাম। তো ঘর মুছতে মুছতেই সোনার পাপা উঠে গেছিলো, তো সোনার পাপার সঙ্গেই কথা বলছিলাম যে কালকের একটা বড় দেখে কেক আনবে কিনা, তো সেই সংক্রান্ত কথাবার্তা হচ্ছিলো। তো তারপরেই নোংরার বালতিতে অনেক নোংরা জমেছিল, তো তার জন্য আমার তো আবার উনুন নেই, নয়তো ওই বিস্কুটের প্যাকেট, চানাচুরের প্যাকেট এইগুলো আমি জাল দিয়ে দিই, কিন্তু নেই বলে তো এইখানেই সবাই ফেলে, তো আমাদের পাড়ার সবাই, তো তার জন্য আমিও এখানে চলে এলাম এই গড়ের ধারে। এখানে বালতি আমি দেখতেই পাচ্ছ যে ময়লাগুলো এখানেই ফেলে দিচ্ছি। যদিও এরকমভাবে ফেলা উচিত নয়, কিন্তু কী করা যাবে, আমি দ্বিতীয় অপশান হিসাবে আমার মনে হলো যে উনুন থাকলে ভালো হতো, তো যেহেতু নেই কী করবো, এখানেই ফেলে দিলাম। আর দেখি নয়তো একটা কেরোসিন তেল দিয়ে একটা জায়গায় করে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু না সময় হয়ে ওঠে না এই কাজগুলো করার। তো কী আর করবো, হ্যাঁ, যতটুকু ময়লা থাকে তো ওখানেই ফেলে দিই। আর দেখাচ্ছিলাম যে প্রকৃতিটা কি সুন্দরভাবে দেখতে লাগছে, তাই না?
তো তারপরেই আর প্রকৃতি দেখতে গেলে আমার আবার এদিকে টাইমের কাজ হবে না, তো তাড়াতাড়ি আবার বাড়ি চলে এলাম। হাত মুখ ব্রাশ করছিলাম যেহেতু, ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে চলে এসেছি টিফিন বানাতে। দেখলেই ছোলা ভেজানো ছিল, তো ওটাই সিদ্ধ বসাবো, বসিয়েই আবার চলে যাব সোনাকে তুলতে। তো যেটা বলছিলাম, সোনার জন্মদিনটা এবছর একটু অন্যরকমভাবে করব, কারণ আমি মানে 2 বছর পর্যন্ত আমি ওর কোনো জন্মদিন করিনি, কিন্তু 3 বছরে একটু যেহেতু বড় হয়েছে, সব বুঝতে শিখেছে, তো ও খুব আনন্দ পাবে সেটা আমি জানি। তো তার জন্যই পাড়ার বাচ্চাদের নিয়ে একটা জন্মদিন করব, এটাই আমি মোটামুটি প্ল্যান করে রেখেছি, ঠিক আছে। তো চলো প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম, দিয়েই গ্যাসটা জেলে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। তো ও আর জানলাটা আমি খুললাম না কেন বলো তো ওইদিকে, কারণ খুব হাওয়া দিচ্ছিলো, তো তার জন্য। তো চলো শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের ভাত তরকারি নিয়ে বসে পড়েছি, ভাত খাচ্ছি। দেখতে পাচ্ছ যে পাশে এক টুকরো লেবু নিয়ে গেছি আর নিম বেগুন দিয়ে আমি ভাতটা খাচ্ছি। বেগুনটা ছিল অনেক দিনের, তো তার জন্য বেগুনটা কী করবো ভেবে পাচ্ছিলাম না, তো নিম বেগুন করে দিলাম। আর একটু মাছের ঝোল ছিল, ওটা দিয়ে ভাত খাওয়া হলো। তো দুপুরবেলা আমি কি করছি বলো তো, এই দেখো, কেউ বলতে পারবে আমি কি করছি এটা? আর কারা কারা এই জিনিসটা খাও অবশ্যই আমার জানাবে। তো এই দেখো সোনা কান ওর দিদাদের বাড়ি ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়ে দিলাম। দিয়েই তারপরে আমি এইদিকে গেঁড়ি ছাড়াতে বসে পড়লাম। তো আমি আর ছোটকাকি মিলেই এই গেঁড়িগুলো ছাড়াচ্ছিলাম, তো পারছিলাম না ছাড়াতে। তো যারা ছাড়াই আবার তাড়াতাড়ি ছাড়িয়ে নেয়, যেমন সোনা চৌধুরী হু করে ছাড়াচ্ছিলো, কিন্তু আমি ছাড়াতে পারছিলাম না। তো যতটুকু ছাড়িয়েছি আমার একার জন্য যথেষ্ট। তো ওই দেখো পুকুর ঘাটে চলে এলাম। ওই দেখো চুবড়িতে দেখতে পাচ্ছ হচ্ছে গেঁড়িটা ছাড়ানো আছে, ওটা আমি ধোবো। গেঁড়িকে গুগলিও বলে অনেকে, আমরা গেঁড়ি বলি। তো চলো বাসন কটা মেজে নিই, তারপরেই চলে যাবো সোনাকে নিয়ে বাড়িতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা সোনার পাপা চলে এসেছে, আর দেখো কী সব নিয়ে এসেছে জিও মার্ট থেকে, তো সেইগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, আর এদিকে পেঁয়াজটা কিসের জন্য জিও মার্ট থেকে দিয়েছে বলো তো? ওই জিও মার্টের একটা অফার দিচ্ছে যে 100 টাকার উপরে বাজার করলে তোমার 5 টাকার 1 কিলো পেঁয়াজ ফ্রি, পুরোপুরি ফ্রি। তো সেটা জানার পর থেকে সোনার পাপা পেঁয়াজের মনে হয় আমার দোকান করে দিয়েছে বলা যায়। তো পেঁয়াজগুলো তো পচতে থাকছে, কী আর করবো, আর সোনার পাপাকে তো বারণ করেও পারছি না, তো সে তো একটার পর একটা জিনিস মেরেই যাচ্ছে। আর সেখান থেকে ওর অফিসে ওরা দিয়ে যাচ্ছে পার্সেলটা, তো ওখান থেকে ও নিয়ে আসছে। তো দেখো তেল মেরেছে, একটা তেল মারলেই একটা পেঁয়াজ ফ্রি হয়ে যাবে, ইজি। আর তেল তো মানে আমাদের লাগবেই, তাই না? তো আরও খেজুর আর ওই সস, ব্রাশ এইসব। তো রাতে ডিনারও নিয়ে এসেছে, ওই দেখালাম। আর এই দেখো চাল এনেছে, এটা চাল, আর এটা হচ্ছে বাসমতি চাল বিরিয়ানির, আর এটা মিনিকেট চাল প্যাকেট করা। তো এইগুলোই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আর এই দেখো খেজুর, ও খেজুর খেতে ভালোবাসে, আর ভগবানেরও দেওয়া হবে। তো আর এই বিস্কুটটা এত মানে সুন্দর খেতে, সত্যিই খুব ভালো খেতে বিস্কুটটা। তো দেখো এইসবই কেনাকাটা হলো। আর রাতে যেহেতু খাবারও এনেছে তো তার জন্য কোনো চাপ নেই। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক Comment শেয়ার করো। আর এই দেখো কি রাতে এনেছে মন্দির থেকে। তো চলো বন্ধুরা, এখানেই আজকের আমার ভিডিওটা এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।